উত্তরা দিয়াবাড়িতে মাইলস্টোন কলেজে একটি বিমান ক্রাশ করেছে। এখানে অনেক লোক হতাহত হয়েছে,
রাজধানীর উত্তরায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি F-7 BGI মডেলের প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। সোমবার বেলা ১টা ৬ মিনিটে উড্ডয়নের পর উত্তরার দিয়াবাড়ি এলাকায় এই দুর্ঘটনা ঘটে বলে নিশ্চিত করেছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর।
শত শত মানুষ এখানে ক্ষত হয়েছে।
আইএসপিআর এর একটি বিজ্ঞপ্তিতে জানানো হয়, বিমানটি প্রশিক্ষণের উদ্দেশ্যে আকাশে উড্ডয়ন করেছিল, তবে কিছুক্ষণের মধ্যেই তার নিয়ন্ত্রণ হারিয়ে উত্তরায় বিধ্বস্ত হয়। দুর্ঘটনাস্থল হিসেবে প্রাথমিকভাবে মাইলস্টোন কলেজের মাঠকে চিহ্নিত করা হয়েছে। ঘটনার খবর পেয়ে ফায়ার সার্ভিসের ৩টি ইউনিট তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার তৎপরতা শুরু করে। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা লিমা খান বলেন, বেলা ১:৩০টার দিকে দিয়াবাড়ি এলাকায় বিমানটি বিধ্বস্ত হয়। প্রাথমিকভাবে জানা গেছে, এটি মাইলস্টোন কলেজের মাঠে গিয়ে পড়ে। এদিকে ঢাকা মহানগর পুলিশের উত্তরা বিভাগের উপকমিশনার মহিদুল ইসলাম বলেন, বিমান বিধ্বস্ত হওয়ার খবর পেয়ে আমরা ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা খতিয়ে দেখছি কোনো হতাহতের ঘটনা ঘটেছে কিনা। বিধ্বস্তের সময় মাইলস্টোন কলেজের শ্রেণীকক্ষগুলোতে পাঠদান চলছিল কিনা এবং শিক্ষার্থীদের সাধারণ মানুষের হতাহতের খবর বিষয়ে এখনও নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি। তবে স্থানীয়দের বরাত দিয়ে আশঙ্কা করা হচ্ছে আহত বা হতাহতের ঘটনা ঘটতে পারে। ঘটনাস্থলে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা অবস্থান করছেন এবং এলাকাটি নিরাপত্তার চাদরে ঘিরে ফেলা হয়েছে। আকাশপথে সামরিক প্রশিক্ষণ চলাকালীন জনবসতিপূর্ণ এলাকায় এমন দুর্ঘটনা আবারও বিমান নিরাপত্তা ও প্রশিক্ষণ নীতিমালার দিকে প্রশ্ন তুলেছে। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।